কত দাম? ঘুরে নিলেন? কত দিয়ে কিনলেন?
একান্ন হাজার।
একান্ন হাজার। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গরুর দাম দর। কত দাম এটার?
দাম সত্তর হাজার।
সত্তর হাজার। কত হলে বেচবেন? পঁয়ষট্টি। দেখি এটার দাম কত। কুরবানির হাট তো দাম একটু বেশি বেশি নাকি? কত দাম রাখছেন? পঁচাত্তর হাজার। পঁচাত্তর হাজার টাকা দাম। কত হলে বেচবেন? সত্তর হলে দিবেন। এটার দাম শুনি একটু। লাল কুরবানি দেওয়ার জন্য তো নাকি? দাম কত রাখছেন?
বাষট্টি।
বাষট্টি। বেচা কিনা কত? পঁচপান্ন ছাপ্পান্ন। ভালো তো। এটা কি গরু? গাই গরু। এটার দাম কত রাখছেন?
দাম রাখছি বাহাত্তর।
বাহাত্তর। এটা কত হলে দিবেন?
ছেষট্টি।
ছেষট্টি হলে ছেড়ে দিবেন। ভালো গরু। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রাস্তার উপর থেকে হাট বসছে। এই হাটটি ধামইরহাট নওগাঁ ডিস্ট্রিক্টের অন্তর্গত। প্রতি রবিবারে সপ্তাহে একদিন হাটটি বসে থাকে। দেখতে পাচ্ছেন গরুর হাট। কুরবানির জন্য গরু উঠেছে প্রচুর। আজকে কুরবানি অনেকেই কিনছেন, আবার অনেকেই ব্যর্থ হয়ে অন্য হাটে কেনার জন্য চলে গেছেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হাটের মাঝামাঝি সময়ে কেমন গরুর দাম, কি গরুর কি দাম সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। ভাই দাম কত এটার?
দাম একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। কত হলে বেচবেন?
পঁচানব্বই।
মোটামুটি পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি করবেন। গোস্ত কতটুকু হবে?
তিন মন দশ
তিন মণ দশের। ওজন মোটামুটি আইডিয়া আছে ভালো নাকি? পঁচানব্বই হাজার টাকা হলে বেচা কিনা হবে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। কত হলো এটা? দর্শক দেখতে পাচ্ছেন গরুর হাটে গরুর ভিডিও। ভালো ভালো গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই কত দাম রাখছেন?
একশো পাঁচ ভাই।
এক লক্ষ পাঁচ হাজার।
জি।
কত হলে বেচা কিনা করবেন?
পঁচানব্বই।
বয়স কত?
চার দাঁত।
চার দাঁত। খুব সুন্দর নাদুস নুদুস সুটামদের কুরবানির গরু, এক লক্ষ দশ হাজার টাকা। মোটামুটি কত হলে বেচবেন?
পঁচানব্বই।
পঁচানব্বই হলে বেচা কিনা হবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা গরু ধামইরহাট নওগাঁ থেকে। প্রতি রবিবার সপ্তাহে একদিন এই হাটটি বসে থাকে। এই একটা গরু, এটার দাম দর জানবো। কত রাখছেন দাম?
পাঁচপান্ন দাম।
পঁচপান্ন হাজার টাকা। খুব সুন্দর গরু। গরিব মানুষ বা ছোট ছোট মানুষ যারা একটা গরু একাই কুরবানি করবেন, এরকম পঞ্চান্ন ষাট হাজার সত্তর হাজার টাকা দামের গরু কিনে কুরবানি দিতে পারেন। আর একটা গরু দেখাচ্ছি প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর দাঁত, শিং টিং ভালো, লাল টকটকে, হালকা কালচে আছে, গাভী গরু। গাভীর নয় তো? কত দাম রাখছেন?
বাষট্টি। বাষট্টি।
বাষট্টি। কত হলে বেচবেন?
পঁচপান্ন ছাপান্ন।
পঞ্চান্ন বা ছাপ্পান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা গরু। চাচা কত হলো এটা? নব্বই।
এক লক্ষ। দেখতে পাচ্ছেন আর একটা গরু কুরবানির জন্য তারা হাটে নিয়ে আসছে, বিক্রি হবে এটা। কত টাকা দাম রাখছেন?
সত্তর।
সত্তর। কত হলে বেচবেন?
ষাট ভাঙে বলছে, ষাট পার হলে বেচবে।
ষাট ভাঙে বেচবেন। সুন্দর একটা গরু, ষাট হাজার টাকা দাম। আর একটা গরু প্রিয় দর্শক দেখাচ্ছি আপনাদেরকে, কালো গরু কিন্তু শিংসাং ভালো, মোটামুটি বেশ কোয়ালিটিপূর্ণ, কুরবানির জন্য বিখ্যাত। কত টাকা দাম রাখছেন?
আশি হাজার।
আশি হাজার। বেচা কিনা কত?
পঁচাত্তর হলে দিব।
মোটামুটি পঁচাত্তর হাজার টাকা হলে দিয়ে দিবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কুরবানির হাটে গরুর চিত্র। আমরা আরেকটা গরু সম্পর্কে জানাবো। দেখতে পাচ্ছেন আরেকটা গরু, অল্প দামের দেশি গরু, কুরবানির জন্য খুব সুন্দর হবে। চাচা দাম কত রাখছেন এটার?
আশি হাজার।
আশি হাজার। কত হলে দিবেন? সত্তর বাহাত্তর। খুব সুন্দর একটা গরু। কতটুকু গোস্ত হতে পারে?
প্রায় একশো কেজি।
একশো কেজি মতো গোস্ত হয়ে যাবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পরের গরুটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুটার দাম দর একটু জানবো দেখি। মোটামুটি আড়া লম্বা চওড়া এবং উঁচাও বেশ ভালো, স্বাস্থ্য ভালো। কত দাম রাখছেন ভাই?
বিরাশি।
বিরাশি। বেচা কিনা কত?
পঁচাত্তর।
কেউ কিছু দাম কইছে? কেমন বলেছে?
সত্তর একাত্তর।
মোটামুটি সত্তর একাত্তর হাজার টাকা বলেছে এই গরুটির দাম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কুরবানির জন্য একটা গরু। এই গরুটার দাম ধরে একটু জানবো। দেখতে পাচ্ছেন সুন্দর একটা লাল গরু। ভাই দাম কত রাখছেন?
দাম বিরাশি।
বিরাশি। কত হলে বেচা কিনা করবেন? পঁচাত্তর। কেউ কিছু বলছে? কত বলেছে? সত্তর একাত্তর বলেছে। এবার এটা কত নিল? এটা এটা কত কত নিল দাদা? সাতান্ন হাজার টাকা। আর একটা গরু দেখাবো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কালো জাতের এই গরুটির দাম তো জানাবো। ভাই দাম কত রাখছেন?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। বয়স কত?
বয়স আর নাই, দাদির বয়স।
যাক এক লাখ পনেরো।